গাইবান্ধার গোবিন্দগঞ্জে মহাসড়কে ফ্লাইওভার নির্মাণে পাইলিং কাজে ব্যবহার হচ্ছে হাইড্রোলিক হ্যামার। হ্যামার মেশিনের বিকট শব্দে ভোগান্তিতে পড়েছে স্থানীয়রা। উন্নয়নমূলক কাজে শব্দদূষণ বন্ধে আধুনিক মেশিন ব্যবহারের দাবি ভুক্তভোগীদের। জনদুর্ভোগ কমাতে কর্তৃপক্ষকে নিয়ম মেনে কাজ করার নির্দেশনা পরিবেশ অধিদপ্তরের। ফারুক হোসেনের তথ্য ভিডিওচিত্রে আফরোজা হাসির রিপোর্ট।
ঢাকা রংপুর মহাসড়কের গোবিন্দগঞ্জ শহরে প্রায় ৮৫০ মিটার এলাকায় ফ্লাইওভার নির্মাণ করছে সড়ক ও জনপথ বিভাগ। তবে নিয়মনীতি উপেক্ষা করেই ফ্লাইওভারের নির্মাণে প্রিকাস্ট পাইলিংয়ে ব্যবহার করা হচ্ছে উচ্চ শব্দের হাইড্রোলিক হ্যামার। কর্তৃপক্ষের গাফিলতিতে জনকল্যাণে নেওয়া প্রকল্পটি এখন জনভোগান্তির কারণ।
তো শব্দটা মনে হয় মাথার মধ্যে এমনভাবে ঢোকে, তাহলে আমি না, আমরা পাশের দোকান না, সবারই খুবই সমস্যা এই শব্দটা।
মাটি পর্যন্ত থরথর করে কাঁপতেছে।
ব্রেনের অবশ্যই একটা ক্ষতি হচ্ছে আর কি।
আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে উন্নয়নমূলক কাজ করার দাবি শহরবাসীর।
এখানে শব্দ দূষণ, পরিবেশ দূষণ, বায়ু দূষণ সহ পরিবেশ দূষণ মারাত্মক আকার ধারণ করেছে।
অন্য কোনো পদ্ধতি যদি অবলম্বন করতো আমার রোডস অ্যান্ড হাইওয়ে, তাহলে কোথায় একটু ভালো হতো।
নিয়ম মেনে ফ্লাইওভারের পাইলিং করায় গুরুত্বারোপ পরিবেশ অধিদপ্তরের।
শব্দদূষণ সৃষ্টিকারী, যেটা মানুষের স্বাস্থ্যের জন্য অত্যন্ত খারাপ, তো এগুলি যেন না ব্যবহার করে মানুষের যাতে ভোগান্তি কম হয়, সেক্ষেত্রে আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করার জন্য আমি তাদেরকে অনুরোধ করব।
শব্দদূষণ রোধে কার্যকর ব্যবস্থা নেওয়ার দাবি ভুক্তভোগীদের। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.